নিউ ইয়র্কের মেয়র পদে জোহরান মামদানির জয়ের পর তার প্রচারণাকে বারাক ওবামার প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন প্রেসিডেন্ট হওয়ার ঐতিহাসিক দৌড়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। কিন্তু মামদানি কি হোয়াইট হাউসের সেই পদাঙ্ক অনুসরণ করতে পারবেন? এর উত্তর হল না। মামদানি দু হাজার আঠারো সালে মার্কিন নাগরিক হয়েছিলেন, কিন্তু জন্মের সময় তিনি নাগরিক ছিলেন না, যা বর্তমান আইন অনুসারে একজন ব্যক্তির প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য বাধ্যতামূলক। মামদানি উনিশশো একানব্বই সালে উগান্ডায় ভারতীয় মা বাবার ঘরে জন্মগ্রহণ করেন, যাদের কেউই তখন মার্কিন নাগরিক ছিলেন না এবং সাত বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্রে চলে আসেন। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ষাট বছরের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে জিতলেন ZohranMamdani. একানব্বই শতাংশ ভোট গণনা শেষে দেখা গেছে মামদানি পেয়েছেন দশ লাখেরও বেশি, অর্থাৎ পঞ্চাশ দশমিক চার শতাংশ ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো পেয়েছেন প্রায় আট লাখ পঞ্চাশ হাজার, অর্থাৎ একচল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট। আর রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলওয়া পেয়েছেন এক লাখ ছিচল্লিশ হাজার একশো সাঁইত্রিশ ভোট, অর্থাৎ সাত দশমিক এক শতাংশ। অর্থাৎ নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় দেড় লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন মামদানি। এর আগে উনিশশো পঁয়ষট্টি সালে রিপাবলিকান প্রার্থী জন লিন্ডসে পেয়েছিলেন এক লাখ উনপঞ্চাশ হাজার একশো ছয় vote. I B T V U S A, New York.